গাঁজা ব্যবসায়ীরা আসে, ওনারা উল্টাপাল্টা জিনিস খাওয়া দাওয়ার পরে তাদের অচেতন করে তাদের জিনিসপত্র মোবাইল নিয়ে যায়।
রাজধানী ঢাকার একটি গুরুত্বপূর্ণ আসন হলেও নাগরিক সুযোগ সুবিধার চিত্রে বাস্তবতা ভিন্ন। ঢাকা-১২ আসনের ভাঙাচোরা সড়ক, জলাবদ্ধতা, অপরিকল্পিত নগরায়ন আর নিরাপত্তাহীনতা প্রতিদিনের সঙ্গী এখানকার বাসিন্দাদের। এলাকাবাসীর অভিযোগ, উন্নয়নের নামে প্রকল্প হলেও তার সুফল পৌঁছায় না সাধারণ মানুষের কাছে। তাদের দাবি, সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত ঢাকা-১২ আসন গড়ে তোলার, সেই সঙ্গে হাতির ঝিলকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আধুনিক ঝিলে পরিণত করার আহ্বান।
অনেক সময় রাতের বেলা আসলে অনেকের পক্ষে এটা অনিরাপদ জায়গা হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে এদিকে ওই আশেপাশের জায়গাগুলোতে ছিনতাই বা অনেক সময় গাঁজা ব্যবসায়ীরা আসে, ওনারা উল্টাপাল্টা জিনিস খাওয়া দাওয়ার পরে তাদের অচেতন করে তাদের জিনিসপত্র মোবাইল নিয়ে যায়। বা অনেক সময় নতুন সদ্য বিবাহিত স্বামী স্ত্রীরা আসলে ওদের ধরে নিয়ে ওদের থেকে জিনিসপত্র রেখে দেয়। এরকম বিভিন্ন সমস্যা রয়েছে। তাছাড়া এখানে প্রায় সময় এখানে দেখা যায় যে উল্টাপাল্টা কাজ করে, অন্য সবাই গাঁজা টাইপের ওরকম জিনিসপত্র খাচ্ছে।
রাজনীতিতে দায়বদ্ধতার অভাব আর অর্থলিপ্সা, এই দুই সমস্যাকেই বড় বাধা হিসেবে দেখছেন সচেতন ভোটাররা। তাই এবার প্রতিশ্রুতি নয়, কাজের প্রমাণ দেখতে চান তারা।
যেমন লঞ্চগুলার ভালো মানের লঞ্চ, যেহেতু মানুষ যাতায়াত করতে পারে, সুন্দর সুন্দর লঞ্চ, এগুলো ছোট আর একটু বড় করে লঞ্চগুলো করলে আরো সুন্দর হবে।
তার কাছে চাওয়া থাকবে এটাই যে উনি যেন যে সমস্যাগুলো বললাম এই সমস্যাগুলো যাতে উনি একটু সমাধান করার চেষ্টা করে আর এটাকে আরেকটু উন্নত করার যাতে চেষ্টা করে।
আগামী নির্বাচনে তাই এই আসনে ভোটের হিসাব বদলে দিতে পারে বাস্তবতা আর বিশ্বাসযোগ্যতার প্রশ্ন। প্রতিশ্রুতির রাজনীতি পেরিয়ে বাস্তব সমাধানের অপেক্ষায় Dhaka 12। News desk, Jago news.
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।